কোনো শব্দের শুরুতে যদি এই সাউন্ডগুলো থাকে অ, আ, ই, এ, এ অথবা উ, তাহলে সে শব্দের শুরুতে আর্টিকেল হবে অ্যান। অথবা তোমরা মনে রাখতে পারো যে কোনো শব্দের শুরুতে যদি ভাওয়েল সাউন্ড থাকে, ইংরেজিতে তোমরা জানো যে ভাওয়েল আছে পাঁচটি, এ, ই, I, O, U. এই পাঁচটি ভাওয়েলের সাউন্ড যদি আসে কোনো শব্দের শুরুতে, তাহলে তার সামনে আর্টিকেল হবে অ্যান। যেমন উদাহরণস্বরূপ দেখো যে he is an engineer, লক্ষ্য করো he is an engineer, এখানে ইঞ্জিনিয়ার শব্দের শুরুতে আছে ই সাউন্ড, তাই আমরা আর্টিকেল ব্যবহার করব অ্যান। এরপরে দেখো she is an M A, লক্ষ্য করো এটা she is an M A, এখানে এম উচ্চারণ করতে গেলে আমাদের শুরুতে সাউন্ডটা চলে আসতেছে এ, এ প্লাস ম, এম, এম উচ্চারণে যেহেতু এ সাউন্ডটা চলে আসে তাই আমাদের অ্যান ব্যবহার করতে হবে। আবার দেখো যে Bashir is an honest boy, এখানে লক্ষ্য করো যে Bashir is an honest boy, এখানে অনেস্ট শব্দের শুরুতে আমাদের সাউন্ড চলে আসছে অ, অ সাউন্ড চলে আসার কারণে আমরা অ্যান ব্যবহার করব। তাহলে মনে রাখবে কোনো শব্দের শুরুতে এই সাউন্ডগুলো যদি থাকে অ, আ, ই, ই, এ, এ অথবা উ, তাহলে আমরা সেই শব্দের শুরুতে অ্যান ব্যবহার করব আর্টিকেল। এবং মনে রাখবে যে কোনো শব্দের শুরুতে যদি কনসোনান্ট সাউন্ড আসে, অর্থাৎ পাঁচটি vowel A E I O U, এগুলো ছাড়া অন্য যে লেটারগুলো আছে, ইংরেজিতে যে ছাব্বিশটি লেটার তার মধ্যে যে একুশটি কনসোনান্ট আছে বি সি ডি থেকে জেড পর্যন্ত, সেগুলোর সাউন্ড আসলে অর্থাৎ কনসোনান্ট সাউন্ড আসলে তখন আমরা এ ব্যবহার করব। যেমন উদাহরণস্বরূপ দেখো যে I have a pen, এখানে লক্ষ্য করো পেন শব্দের শুরুতে যেহেতু কনসোনান্ট সাউন্ড আছে তাই আমরা এই ব্যবহার করেছি, I have a pen, এরকমভাবে। তো এই গেল আমাদের এ এবং এন এর ব্যবহার। তবে কয়েকটা ব্যতিক্রম আছে, সেগুলো একটু লক্ষ্য করো। এখানে লক্ষ্য করো যে কোনো ওয়ার্ডের শুরুতে ভাওয়েল ই অথবা ই ইউ অথবা ইউ থাকলেও উচ্চারণ যদি ইউ এর মতো হয় বা ও এর উচ্চারণ যদি ওয়ার মতো হয় তাহলে তার পূর্বে আর্টিকেল এ বসে, তখন আর এন হবে না। যদিও এগুলো ভাওয়েল, এগুলোর উচ্চারণ যদি ইউ অথবা ওয়া এরকম হয় তাহলে তখন আর এগুলোর সামনে আর্টিকেল এন ব্যবহৃত হবে না, তখন এগুলোর সামনে এ ব্যবহৃত হবে। যেমন উদাহরণটা দেখো যে he is a European, এখানে লক্ষ্য করো ই ইউ এর উচ্চারণটা কি হয়েছে এখানে ইউ এরকম, ই ইউ অথবা ইউ এর উচ্চারণ যদি ইউ এরকম হয় তাহলে তখন এ ব্যবহার করতে হবে, এন হবে না। তাই আমাদের এখানে এ ব্যবহার করা হয়েছে যে he is a European.
পরবর্তী উদাহরণটা লক্ষ্য করো, She was a one eyed woman. এখানে লক্ষ্য করো যে ওয়ান আইড, ওয়ান উচ্চারণ করতে গেলে ও এর উচ্চারণটা ওয়া এরকম হয়, তাই আমরা ও এর উচ্চারণ ওয়ার মতো হওয়ার কারণে এখানে এই ব্যবহার করেছি যে she was a one eyed woman. তারপরে সাধারণত সাচ এর পরে এ হয়, ফিউ লিটলের আগে এ হয়, এটা জেনে রাখতে পারো। তো এই হলো তোমার এ এবং এন এর ব্যবহার, যে কোনো শব্দের শুরুতে ভাওয়েল সাউন্ড থাকলে এন আর কনসোনান্ট সাউন্ড থাকলে এই ব্যবহার করতে হয়। যেমন কয়েকটা উদাহরণ দেখো, অ্যাপল, অ্যাপল শব্দ এখানে লক্ষ্য করো যে যেহেতু ভাওয়েল সাউন্ড আছে এই অথবা এ সাউন্ড আসছে শব্দের উচ্চারণের প্রথমে, তাই এখানে এন ব্যবহার করতে হবে, অ্যান অ্যাপল। এরপরে দেখো পরের শব্দটি ইউটোপিয়া, এখানে লক্ষ্য করো ইউ এর উচ্চারণটা ইউ এরকম হইছে, তাই এটার সামনে এ ব্যবহার করতে হবে, কারণ আমরা নিয়মে পড়ছি ই ইউ বা ইউ এর উচ্চারণ ইউ এর মতো হলে তখন আর এন হবে না, তখন এ হবে। এরপরে সেমভাবে পরবর্তীটা দেখো ইউনিভার্সিটি, এখানেও ইউ এর উচ্চারণটা হয়েছে ইউ এরকম, তাই আমরা এখানেও এ ব্যবহার করব। পরবর্তী উদাহরণটা দেখো ইলেকট্রনিক, ইলেকট্রনিক এখানে ই সাউন্ড আসছে, তাই আমরা এন ব্যবহার করব, কারণ এখানে ভাওয়েলের সাউন্ড চলে আসছে, তাই আমরা এন ব্যবহার করব। এরপরেরটা দেখো যে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট শব্দে ই সাউন্ডটা চলে আসছে শব্দের শুরুতে, তাই আমরা এন ব্যবহার করব, যেহেতু ভাওয়েল সাউন্ড চলে আসছে। আর পরবর্তী উদাহরণটা দেখো সবার শেষেরটা খার, খার শব্দের শুরুতে কনসোনান্ট সাউন্ড আছে, তাই আমরা এই ব্যবহার করব। তো এরকমভাবে কোনো শব্দের শুরুতে ভাওয়েল সাউন্ড থাকলে আমরা এন ব্যবহার করব, আর কনসোনেন্ট সাউন্ড থাকলে তখন এই ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ক্লাসে তোমাদের দি এবং ক্রসের ব্যবহার দেখানো হবে, তোমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবে, আশা করি উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
তিন দিনের।